প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা জানব যে প্রথম যে ছয়টি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এই ছয়টি বিভাগের পরীক্ষা আসলে কবে অনুষ্ঠিত হবে। দেখুন, একটা অফিস অর্ডার আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক এই অফিস অর্ডারটা করা হয়েছে। অফিস অর্ডারটা করেছেন এ.কে মুহাম্মদ শামসুল আহসান, পরিচালক, পলিসি ও প্রশাসন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই অফিস অর্ডারের এই যে চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি এই যে ছয়টি জেলার প্রাথমিক শিক্ষা, জেলা প্রাথমিক শিক্ষা যে অফিসার রয়েছে তাদেরকে পাঠানো হয়েছে, কারণ লিখিত পরীক্ষার আসন বিন্যাস উল্লেখ করে পাঠানো হয়েছে। চলুন আমরা চিঠিটি পড়ি, তাহলে আমাদের ক্লিয়ার হবে। দেখেন, বিষয় কি? সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগ এর লিখিত পরীক্ষার আসন বিন্যাস। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025 রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের আবেদন গ্রহণ ইতিমধ্যে শেষ হয়েছে। লিখিত পরীক্ষা অবিলম্বে গ্রহণ করা হবে। জানুয়ারি 2026, অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখ লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ বিবেচনায় নিয়ে লিখিত পরীক্ষার আসন বিন্যাস প্রস্তুত করা প্রয়োজন। সংযুক্ত তালিকায় সংশ্লিষ্ট জেলার পরীক্ষার্থীর আসন বিন্যাস করার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান নির্বাচন করত আইআইসিটি বুয়েট কর্তৃক প্রস্তুতকৃত সফটওয়্যারে এন্ট্রির কাজ আগামী 30শে নভেম্বর 2025 তারিখের মধ্যে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কিন্তু একটা সম্ভাব্য তারিখ তারা বলছে যে 2026 সালের জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখ। এর আগে আমরা সম্ভাব্য তারিখ কবে হতে পারে এই বিষয়ে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম। ওইখানে আমি কিন্তু বলেছিলাম যে আসলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি হবে, এই দুইটা পরীক্ষার মধ্যে কিন্তু কোনো আপনার ই থাকবে না, মানে এক সময়ের কোনো মিল থাকবে না। এর কারণ কি? কারণ ছিল যে প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলারটা দিয়েছিল কিন্তু পিএসসি, কিন্তু এইটা কিন্তু পিএসসি দেয় না, এটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিয়েছিল। এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এটা কিন্তু বুয়েট নেয়, হ্যাঁ, বুয়েট কর্তৃক প্রস্তুতকৃত।
দেখেন, এটা কিন্তু বুয়েট নেয়, তো সেই জন্য হচ্ছে এই দুইটার, যদিও দেখেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আগে প্রকাশ করা হয়েছিল এক মাস আগে, কিন্তু এটা কিন্তু এক মাস পরে, তারপরে হচ্ছে এই পরীক্ষাটা আগে হবে। অর্থাৎ যে প্রতিষ্ঠান পরীক্ষা নেবে তাদের উপরে নির্ভর করতেছে। হ্যাঁ, তো সেজন্য আপনাদের বলবো যে যাদের প্রস্তুতি এখনো বাকি আছে, অর্থাৎ আপনাদের প্রস্তুতি মজবুত হয় নাই, আপনারা এখন থেকেই খুব ভালো করে রুটিন করে আপনারা পড়াশোনা করে শুরু করেন, যাতে মিনিমাম আপনার ডিসেম্বরের মধ্যে পড়াশোনা আপনার শেষ হয়ে যায়। ঠিক আছে, ডিসেম্বরের আপনার 25 তারিখের মধ্যে পড়াশোনা শেষ করবেন। এরপর শেষে যে কয়দিন থাকে ওই কয়েকদিন আপনারা মডেল টেস্ট দিবেন, ইনশাল্লাহ আপনারা টিকতে পারবেন এই পরীক্ষায়। তো এই ছিল আপনাদের জানানোর জন্যই মূলত পরীক্ষাটা জানুয়ারি মাসের 2 থেকে 3 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি 2 থেকে 3 তারিখ নাও হয়, দেখেন মাঝামাঝি হতে পারে, জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা এখন কিন্তু প্রবল। যেহেতু তাদের মাথায়ও কিন্তু আছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন হবে, তাহলে পরীক্ষাটা নিয়ে যদি তারা নিয়ে রাখতে পারে তাহলে কিন্তু তাদের অনেকটাই মানে কাজ এগিয়ে যাবে, সেজন্য তারা নিয়ে ফেলতে পারে জানুয়ারি মাসেই। আর যদি জানুয়ারি মাসে কোনো কারণে না হয় সেটা পরের ব্যাপার, কিন্তু আপনারা ধরে এই যে জানুয়ারি মাসের মনে করবেন যে 2 তারিখে, 3 তারিখও না, জানুয়ারি মাসের 2 তারিখে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা মাথায় রেখে আপনারা এখন থেকেই পড়াশোনা শুরু করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।